ওম গঙ্গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। সিংহ রাশির বন্ধুদের ডিসেম্বর 2025 বছরের শেষ মাস কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। লাইক, শেয়ার, কমেন্ট করবেন অবশ্যই। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা চুজ করতে ভুলবেন না, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে চলে যাবে যখনই ভিডিও আপলোড করা হবে। আলোচনাটা এইভাবে চলবে, যেটা হচ্ছে কি আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা চলছে সেটা তো আসল কথা বলে। সেখানে তো বলছে যে কি ফল দেবে না ফল দেবে গ্রহগুলো। এইখানে গোচরেতে যে গ্রহগুলো ফল দেবে বলছে, সেটার সঙ্গে যখন ম্যাচ করবে তখন আপনার ক্ষেত্রে ফলে ঘটনাগুলো ঘটে, আদারওয়াইজ ঘটে না। তো সেই ব্যাপারে গ্রহগুলো কি ফল দেবে আলাদা করে বলবো, আলোচনা করব। তারপরে আপনার কর্ম, আপনার স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের নক্ষত্রগুলোকে নিয়ে আলোচনা করব, কোন মাসের কোন সময়টা ভালো যেতে পারে এবং প্রতিকারের বিষয়গুলো আলোচনা থাকবে। চলুন আলোচনা করা যাক। রবিদেব এই মাসটাতে আপনাদের মায়ের ব্যাপারটাকে একটু দেখভাল করবে, বাড়ি এবং সুখ স্বাচ্ছন্দ্যগুলোকে একটু পরিচালিত করতে থাকবে। শুক্র, মঙ্গল এবং বুধের একটা কম্বিনেশন পারিবারিক ক্ষেত্রে থাকবে, গৃহ ক্ষেত্রে থাকবে। মায়ের স্বাস্থ্যের ব্যাপারে মনোযোগ দেওয়ার দরকার আছে আপনার। প্রেম, সন্তান এবং সৃজনশীলতার ক্ষেত্রেও এগুলো আপনাকে প্রভাবিত করতে যাচ্ছে। কর্মক্ষেত্রে আয়, উপার্জন এবং লাভের জায়গাটা প্রভাবিত করবে, ভালোর দিকে নিয়ে যাবে। শুক্রদেব বলছে আপনার বিলাসিতা, গৃহের জন্য ব্যয় এবং পারিবারিক সুখ এনে দিতে যাচ্ছে, কর্মক্ষেত্রে সাফল্য দেবে। মঙ্গলদেব বলছে আপনাকে আপনার গৃহ, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্র এবং একাধিক গ্রহের সংযোগের জন্য আপনার পারিবারিক বিষয়ে কিছুটা উত্তেজনা এবং স্থান পরিবর্তনের যোগ থাকছে, গৃহ পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে, গাড়ি কেনার বা বাড়ি কেনার যোগ তৈরি হতে যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু মিলমিশের অভাব যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ব্যবহার ভালো রাখবেন। আয় উপার্জন আপনার বৃদ্ধির জন্য কিছুটা সহযোগিতা করতে যাচ্ছে। বুধদেব আপনার ক্ষেত্রে সুখ, স্বাচ্ছন্দ্য, মা এবং সন্তান, প্রেমের জায়গাটা প্রভাবিত করবে। বিশেষ করে পড়াশোনার জায়গাটা, গৃহস্থলীর ক্ষেত্রে শুভত্বের বৃদ্ধির জায়গাটা থাকবে। বুদ্ধিমত্তা এবং সৃজনশীলতা বৃদ্ধির জায়গাটা ভালো হতে যাচ্ছে। কর্মের মাধ্যমে সুপার্জনের জায়গা এবং আয়ের লাভের জায়গাটা ভালো হতে যাচ্ছে।
বৃহস্পতিদেব আপনাকে অত্যন্ত শুভ জায়গা তৈরি করতে যাচ্ছে। আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, ভাগ্য সহায়তা করা, নতুন যোগাযোগের মাধ্যমে সাফল্য এনে দেওয়া, প্রেমের ক্ষেত্রে ভালো এবং সন্তান লাভ করার সুযোগ এনে দিতে যাচ্ছে। শনিদেব আপনার ক্ষেত্রে দাম্পত্যের দায়িত্ব বৃদ্ধির জন্য চেষ্টা করবে, জীবনসাথীর স্বাস্থ্যের দিকটা মনোযোগী করাবে, মনোযোগ দিতে হবে আপনাকে এবং মা এবং আপনার সুখের জায়গাটায় একটু কন্ট্রোল করবে। যদি খারাপ থাকে, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। রাহু এই মাসটাতে আপনাদের অপ্রত্যাশিত সুযোগ এনে দেবে। বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে সাফল্য পাবেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশের সুযোগ সুবিধাগুলো বৃদ্ধি করিয়ে দেবে, সাহসিকতা বাড়াবে এবং নতুন কোনো যোগাযোগের মাধ্যমে হঠাৎ করে কিছু লাভ উঠানোর সুযোগ দিয়ে দেবে। প্রেম এবং সন্তানের জায়গাটা প্রভাবিত করতে যাচ্ছে। কেতু আপনার ছোটোখাটো <clears throat> ভ্রমণ এবং সাহস এবং ভাই বোনের সঙ্গে সম্পর্কের অবনতি এগুলো করে দিতে পারে, তাই খেয়াল রাখতে হবে। আর আপনাদের আধ্যাত্মিকতার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে। আয় হঠাৎ করে গোপন সূত্রে আয় করিয়ে দিতে পারে। গোপন প্রেমের ক্ষেত্রটা প্রভাবিত করবে এবং যাদের সন্তান কনসিভ করা আছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে বলছে। তো এই গেল আপনাদের গ্রহগুলো সম্পর্কে বলে দিলাম। আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কী ফল দেবে জানেন যদি, তাহলে এই গ্রহগুলো কি ফল দেবে বলছে এখন বর্তমান সময়ে সেই সম্পর্কে জেনে গেলেন, তাহলে আপনি নিজে থেকেই জেনে যাচ্ছেন যে কি ফল পাবেন। এবারে আসি স্বাস্থ্য কেমন যেতে পারে। এই মাসের প্রথমার্ধে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার দরকার আছে। একাধিক গ্রহের কারণে গৃহস্থলীতে মানসিক চাপ আসবে। সামগ্রিকভাবে কিছুটা ভালো হলেও নিয়মিত ব্যায়াম, যোগা প্রাণায়াম করার ফলে আপনি মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করছি। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রে দারুণ শুভ দিন, শুভ সময় হতে যাচ্ছে। মাসটা খুবই ভালো হয়ে যাবে। রাহু গুরুর একটা কম্বিনেশন থাকছে। শিক্ষাক্ষেত্রে অপ্রত্যাশিত সুযোগ, চাকরি প্রাপ্তির সুযোগ সেগুলো থাকছে। আর্থিকভাবে গেইন হবে। আর যারা চাকরি প্রার্থী বন্ধু, আপনার ক্যাম্পাসিং আছে, হায়ার স্টাডিজ শেষ হতে চলেছে, আপনাদের নিশ্চিত থাকুন চাকরি বাকরি পেয়ে যাবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। ভাগ্য সহায় হবে, অপ্রত্যাশিত অর্থ লাভের সুযোগ থাকছে। পূর্বপুরুষদের থেকে সম্পত্তি, রিয়েল এস্টেট সংক্রান্ত ক্ষেত্র থেকে লাভ এবং সঠিক বিনিয়োগের মাধ্যমে শুভ সময়ে অধিক অর্থ উপার্জনের একটা সুযোগ আপনাদের মধ্যে থাকছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য আসবেই। এই মাসটাতে নতুন কাজের সুযোগও আসছে। যোগাযোগের মাধ্যমে এবং বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে পেশার ক্ষেত্রে উন্নতির সুযোগ থাকছে। পারিবারিক কারণে কিছুটা চাপ হয়তো বাড়বে, সেটাকে আপনি ট্যাকেল করে বেরিয়ে আসতে পারবেন।
ব্যবসা বাণিজ্যের জায়গাটা মনোযোগ দিন ভালো করে, ধৈর্যচ্যুতি যাতে না হয়, নিয়মানুবর্তিতা পালন করার চেষ্টা করুন। দীর্ঘমেয়াদী লাভ ওঠানোর সম্ভাবনা থাকছে। বিদেশ সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, নতুন চুক্তিতে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। ইম্পোর্ট এক্সপোর্ট ভীষণ ভালো হতে যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে দ্বিতীয়ার্ধে প্রেমের জন্য ভীষণভাবে শুভ হতে যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে উষ্ণতা বাড়বে এবং অবিবাহিত বন্ধুদের বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে শনিদেবের প্রভাবে দায়িত্বশীলতা অনেকটা বাড়বে, নিয়মানুবর্তিতা বাড়াবার দরকার আছে। কেন জীবনসাথীর সাথে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে, তার স্বাস্থ্য খারাপ যেতে পারে। সম্পর্কের প্রতি আপনার ধৈর্যশীল হতে হবে, শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে। ভ্রমণের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, বড় ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, ছোট ভ্রমণের জায়গাটা তৈরি হচ্ছে, তীর্থযাত্রার মতো শুভযোগ থাকছে। এছাড়া উচ্চশিক্ষার জন্য বিদেশ ভ্রমণের মতো শুভযোগও থাকছে। সন্তান সুখের জায়গাটা অত্যন্ত ভালো, মাসের দ্বিতীয়ার্ধে বিশেষ করে শুভ হতে যাচ্ছে। সন্তান কনসিভ করা থাকলে সেকেন্ড হাফে আপনাদের সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, সেক্ষেত্রে ভালো। যাদের সন্তান অলরেডি আছে তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনার ক্ষেত্রটা ভালো হবে, তার সৃজনশীলতার ক্ষেত্রে বড় সাফল্য আসতে যাচ্ছে, ভালোভাবে তার নিশ্চিতভাবেই আপনি সন্তান সুখ পেতে যাচ্ছেন, আনন্দের মধ্যে থাকবেন। মঘা নক্ষত্রের বন্ধু, আজ এই মাসেতেই যেটা দেখা যাচ্ছে উচ্চপদস্থ কোনো ব্যক্তি বা প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে সাহায্য পেতে পারেন এবং অহংভাব থেকে নিয়ন্ত্রণ করতে হবে, অতিরিক্ত আত্মবিশ্বাসকে এড়িয়ে চলতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে প্রেম, সৃজনশীলতা ক্ষেত্র এবং পারিবারিক ক্ষেত্রে সুখ স্বাচ্ছন্দ্য থাকছে। আর্থিক দিকটা ভালো আসবে, বিলাসিতার ক্ষেত্রে ভালো হবে, আনন্দ উপলব্ধি হতে যাচ্ছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কঠোর পরিশ্রমের মাধ্যমে কর্মজীবনে সাফল্য পাবেন, দায়িত্বশীলতা বৃদ্ধি পেতে চলেছে। অংশীদারি ব্যবসা এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছুটা ধৈর্যশীল হলে সাফল্য আপনার প্রাপ্তির সুযোগ থাকবে। এই মাসে 1 থেকে 9 তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ দিন। 18 তারিখ থেকে 26 তারিখটাও ভালো হতে যাচ্ছে। 10 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত অত্যন্ত বাজে সময়, এই সময়টা সতর্ক থাকবেন। 27 থেকে 31 তারিখ পর্যন্ত সময়টাও আপনারা সতর্ক থাকবেন। এই বাজে সময়কালে আপনারা কোনো দাম্পত্য জীবনে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। ব্যবসা বাণিজ্য করছেন, অংশীদারদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন। বিবাদ বিতর্কে জড়াতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না, হাই লেভেলে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, গাড়ি বাড়ি সম্পত্তি কেনার দিকে ঝুঁকবেন না, তবে ভালো হবে। সূর্যদেবের আরাধনা করবেন, সূর্যদেবকে জল অর্ঘ্য দেখবেন, ওং ঘ্রীং সূর্য আদিত্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। গরিব ব্যক্তিদের কিছুটা খাবার দান করতে পারেন, ভালো হবে। শনিদেবের শান্তির জন্য অবশ্যই শনিদেবের জন্য সর্ষের তেলের প্রদীপ আপনারা ওই বটগাছের নিচেতে একটু দিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আর পারিবারিক শান্তির জন্য অবশ্যই সদস্যদের প্রতি ধৈর্যশীল হতে হবে, নম্রশীল হতে হবে, ভদ্র আচরণ করতে হবে। এইটা যদি করতে পারেন, আপনার এই মাসটাতে গোল্ডেন টাইম হয়ে যাচ্ছে, সেটাকে কাজে লাগাবার দরকার আছে, কাজে লাগান, ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে সময় মতো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, আর অল নোটিফিকেশানটা চুজ করে রাখবেন, তাহলে যখনই ভিডিও আপলোড করা হবে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। বার্ষিক নক্ষত্র ফলের 2026 এবং বার্ষিক রাশিফল 2026 অলরেডি আপলোড করা হয়েছে, আপনারা দেখবেন, কাজে লাগান বন্ধু। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।